6 বছরের বুকু বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। বাড়ির সামনে একখানা রিক্সা গাড়ি এসে থামল। রিক্সা থেকে নামলেন দুটি বেজায় মোটাসোটা ভদ্রমহিলা আর একটি বুকুর মতো বয়সেরই ছেলে, সেটিও নেহাত রোগা নয়। বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায়, আরে বাবা, রিক্সা গাড়ির অতটুকু খোলের মধ্যে এদের জায়গা হয়েছিল কি করে? দুটি মহিলার মধ্যে একটি মহিলা রোয়াকে উঠে একগাল হেসে বললেন, কি খোকা, চিনতে পারছো? বুকু দুই কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে ওদের দিকে সোজা তাকিয়ে যেন বেশ একটু তলিয়ে ভেবে নেয়। তারপর গম্ভীরভাবে ঘড়ির পেন্ডুলামের মতো দুদিকে মাথা নাড়ে। মহিলা দুটি তো ধরন দেখে হেসেই খুন। একজন বলেন, আহা, আমরা এসেছিলাম সেই কবে, ওর কি মনে থাকবে? বুকু বিজ্ঞের মতো বলে, তাছাড়া তখন হয়তো এত মোটা ছিলেন না আপনারা, এত মোটা কাউকে দেখিনি কখনো। শুনেই দুজনের মধ্যে একজনের মুখ বেশ একটু গম্ভীর হয়ে উঠেছিল, আর একজন কিন্তু হেসে ওঠেন। খুব খুব করে হাসতে হাসতে বলেন, নির্বলার ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে। তা তোমার মা বাড়িতে আছেন খোকা? হ্যাঁ, চলো, বলে এরা বাড়ির মধ্যে ঢুকে পড়েন। শুধু ঢুকে পড়েন না, একেবারে বসেই পড়েন। বাইরের ঘরের হালকা হালকা দুখানা বেতের চেয়ারের মধ্যে নিজেদেরকে বেশ কায়দা করে ঠেসে দিয়ে হাঁপাতে হাঁপাতে বলেন, কই খোকা, তোমার মা? মা মা তো সেই তিনতলার ছাতে রান্নাঘরে। ওরে বাবা, আঁতকে ওঠেন এরা। তিনতলায়? সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, রক্ষে করো। উহ, বাড়ি থেকে কি আজ বেরিয়েছি, বার দু তিন বাসবদল, শেষ অবধি রিকশায়। যাও দেখিনি বাবা ছুটে তিনতলায় গিয়ে খবর দিয়ে এসো তোমার মাকে, বলো গে উত্তরপাড়া থেকে ছেনু মাসিরা এসেছেন। বুকু ছুটে ওপরে চলে যায়। ইত্যবসরে নতুন আসা ছেলেটি, যার নাম ডাম্বেল, চেয়ারে গুছিয়ে বসার বদলে একখানা চেয়ার কুনুইয়ের ধাক্কায় উল্টেছে। টেবিলে ঢাকা কুঁচকে টেনে খানিকটা ঝুলিয়ে দিয়েছে। টেবিলের ওপরকার খাতাপত্তরগুলো এলোমেলো করেছে। এক্কেবারে ঘরের ওদিককার দেওয়ালে রাখা আলমারিটার সঙ্গে একটা পাল্লা ধরে এমন হ্যাঁচকা টান মেরেছে যে চাবি বন্ধ কলটা বন্ধ অবস্থাতেই পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। সাজানো গোছানো বইয়ের সারি থেকে একসঙ্গে তিন চারখানা বই নামিয়েছে।
দূর ছাই, ছবি নেই বলে বইগুলোকে মাটিতে ফেলে রেখে অবশেষে জানলা ধাপের ওপর উঠে বসে পা দোলাতে শুরু করেছে। বুকু এসে বলল, মা আসছেন বললেন। ও কি কাণ্ড করেছো তুমি? আলমারি ভেঙে বই নামিয়েছ? ডাম্বল অগ্রাহ্য করে বুকুর দিকে চোখ পিটপিট করে তাকিয়েই উত্তর দেয়, ইস, আলমারি ভেঙে একেবারে গুঁড়িয়ে ছাতু করে ফেলেছি বলো, শুধু তো খুলেছি। বুকু জোর গলায় বলে, তা খুলেছই বা কেন? ও বই কার তা জানো? সেজো কাকার। সেজো কাকার বই মাটিতে? বুকুর কথার ধরন দেখেই বোঝা যায় সেজো কাকা লোকটি বিশেষ মোলায়েম নয়। ডাম্বল কিন্তু বুকুর ভয়ের ধার ধারে না, ঠোঁট উল্টে বলে, এহ, ভারী তো বই, হতচ্ছাড়া বই ছবি নেই। বুকু গম্ভীরভাবে বলে, ছবি থাকবে কি জন্য? ও কি ছোটদের বই? ও তো বড়দের বই। যেমন হাতির মতো চেহারা তোমার, তেমনই হাতির মতো বুদ্ধি। আসুক না সেজো কাকা, মজা দেখিয়ে দেবেন একেবারে, পিঠের ছাল তুলবেন তোমার। মোটা মহিলা দুটি, যাদের মধ্যে একজনের নাম ছেনু মাসি আর অন্যটির নাম বেনু মাসি, তারা চোখ ড্যাব ড্যাব করে বুকুর কথা শুনছিলেন। এইবার রেগে গমগম করে ছেলেকে বলেন, ডাম্বল, বই তুলে রাখো, সব জায়গায় নিজের বাড়ি নয়, বুঝলে? এতেই ছেলেকে শাসন করা হয়ে গেল ভেবে নিশ্চিন্ত হয়ে তারা মনে মনে বুকুর মুন্ডপাত করেন। কি অসভ্য ছেলে বাবা, কথা তো নয় যেন ইট পাটকেল। ছেলেকে কি শিক্ষাই দিয়েছে নির্মলা। এইবার ঘরে এসে ঢোকেন বুকুর মা নির্মলা। আঁচলে ভিজে হাত মুছতে মুছতে ঢোকা দেখেই বোঝা যায় কাজে ব্যস্ত ছিলেন। ঘরে ঢুকেই হৈ হৈ করে অভ্যর্থনা শুরু করে দেন। ও মা, আমার কি ভাগ্যি, ছেনু মাসি বেনু মাসি যে এতদিনে বুঝি মনে পড়লো। আমি তো ভেবেছিলাম ভুলেই গেছো আমাকে। সত্যি কতকাল পর দেখা, কি যে আনন্দ হচ্ছে কি বলবো, এত ভালো লাগছে ছেনু মাসি। বুকুর মা যতক্ষণ কথা কইছিলেন বুকু অবাক হয়ে ফেলফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। কথা শেষ হতেই বলে ওঠে, ও কি মা, এই মাত্র যে বললে, বাবারে শুনে গা জ্বলে গেল। অসময় লোক বেড়াতে আসা ভালো লাগে না, এখন আবার ভালো লাগছে বলছো কেন? ছেলের কথা শুনেই বুকুর মার মাথায় বজ্রাঘাত। এ কি সর্বনেশে ছেলে, তিনি না হয় বলেই ফেলেছেন দুটো কথা, তাই বলে এমনি করে হাটে হাঁড়ি ভেঙে দেবে? ওদিকে ছেনু বেনু দুই বোনের দুই দুগুণে চারটি চোখ কপালে উঠে গেছে। তারা বলে, কত তোড়জোড় করে সেই উত্তরপাড়া থেকে ভবানীপুরে ছুটে এসেছেন পাতানো বোনঝিটির সঙ্গে দেখা করতে, আর তার কাছে কিনা এই অভ্যর্থনা।
এদিকে বুকুর মার যে সিনেমার টিকিট কেনা রয়েছে তা তো এরা জানেন না। সে কথা অবশ্যই ফাঁস করেন না বুকুর মা। ছেলের কথার উপর ঝাপটা মেরে বলে, দূর, কি শুনতে কি শুনেছিস হতভাগা ছেলে, যা হয় বললেই হলো। ছেনু মাসি চালতা চালতা গাল ফুলিয়ে তালের মতো করে গম্ভীরভাবে বলেন, আহা, তা ছেলেকে গাল দিচ্ছ কেন নির্মলা? সত্যিই তো অসময়ে এসে পড়ে কাজের ক্ষতি করে দিলাম। বুকুর মা ব্যস্ত হয়ে বললেন, কিচ্ছু না মাসিমা, এ সময় কোনো কাজ থাকে নাকি আমার? এখন বিকেলবেলা আবার কি কাজ? কিন্তু বুকু কথা শেষ করতে দেয় না, টপ করে তাড়াতাড়ি বলে ওঠে, বাহ, কাজ নেই কি? এখনই তো গাদা গাদা কাজ, সিনেমার টিকিট কেনা হয়েছে না আমাদের, বাবা এলেই তো চলে যাব, তাড়াতাড়ি রুটি টুটি সব করে নেবে না। এত তাড়াতাড়ি কথা বলে বুকু, তাকে আর কথার মাঝখানে থামানো যায় না। এরপর যদি বুকুর মা কালো ছেলের কান মলে লাল করে ছাড়েন, দোষ দেওয়া যায় তাকে? কান মলে দিয়ে ধমক দেন, যাবেরও হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে, ভূতে পেয়েছে নাকি আজকে? সত্যি এ ছেলেকে ধরে আছাড় মারলে রাগ যায়। তোমরাই বলো ছেনু মাসি, কেবল বানিয়ে কথা বলে। বুকু চলে যেতে বুকুর মা ডাম্বলকে নিয়ে পড়েন, ওমা ডাম্বল যে, দেখিনি এতক্ষণ, এত বড় হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে। বেনুমাসি, তোমার এই ছেলেটি বোধহয় সবচেয়ে ফর্সা, তাই না? একেই তো পরের কালো ছেলেকে ফর্সা বলা, বিচ্ছু ছেলেকে সোনা ছেলে বলা নিয়ম, তাছাড়া আবার নিজের ছেলের বেয়ারা কথাগুলো ভুলিয়ে দেওয়ার জন্য একটু বেশি করেই বলতে হয় বুকুর মাকে, নইলে সত্যি ডাম্বল এমন আহামরি ফর্সা নয়। বেনুমাসি এবার একটু প্রসন্ন হয়ে বলেন, না, ডাম্বল ছেলেবেলায় ওই রকমই ছিল, এখন রোদে ঘুরে ঘুরে। তা তোমার বুকুও তো কালো হয়ে গেছে। আমার বুকু তো কালোই ছিল। তারপর ডাম্বল বাবু কি পড়তে টড়তে শিখলে, স্কুলে ভর্তি হয়েছে নাকি? বেনুমাসি কি বলতে যাচ্ছিলেন, ডাম্বল তরবর করে বলে ওঠে, কাঁচকলা, স্কুলে ভর্তি করে দিলে তো। আমার বাবাটি যে হাড় কেপ্পন, বলেন 7 বছরের ছেলে স্কুলের মাইনে 7 টাকা, পারবো না দিতে, পড়ে দরকার নেই, চাষবাস করে খাবে। এবার বেনুমাসির মুখ চুন। ছোট ছেলেদের সামনে যথেচ্ছ কথা বলার ফল টের পান। ছোট বোনকে সামলাতে ছেনুমাসি হি হি করে হেসে উঠে বলেন, তোর ছেলেটা কি যে পাকা পাকা কথা শিখেছে বেনু, শুনলেই হাসি পায়। বাবা, ছেলের মুখে যেন খই ফুটছে।
ইত্যবসরে বেনুমাসি ধাতস্থ হয়ে উঠলেন। তিনি বললেন, আজকালকার সব ছেলেই ওই রকম দিদি। এই এক্ষুনি দেখলে না নির্মলার ছেলে বুকু ডাম্বল বই দুখানা একটু হাত দেবার জন্য কিরকম শাসালো, বলে কি না যেমন হাতির মতো দেখতে তেমনই হাতির মতো বুদ্ধি, সেজো কাকা তোমার পিঠে ছাল তুলবেন, এই সব। টেনে টেনে হাসতে থাকেন বেনুমাসি। শুনে তো বুকুর মার আক্কেল গুরুম। হঠাৎ আজ কি হলো ছেলেটা, সত্যি ভূতে তুতে পেল নাকি? কই এমন অদ্ভুত বেয়ারা তো ছিল না। কি আর করেন, প্রায় কাঁদো কাঁদো হয়ে বলেন, সত্যি এই ছেলেকে নিয়ে যে আমাদের কি জ্বালাই হয়েছে ছেনুমাসি, হাড় ভাজা ভাজা হয়ে গেল। যত বড় হচ্ছে তত যেন যা তা হয়ে যাচ্ছে, কে জানে পাগলা টাগলা হয়ে যাবে নাকি। পাগলা বলে যদি দোষ খণ্ডায়, ছেনু মাসিরা অবশ্যই তেমনই বোকা নয় যে সহজে ছেলেকে পাগল বললে তাই বিশ্বাস করবেন। মনে মনে ভাবেন মোটেই তা নয়, বরং পাগল বানাতে পারে লোককে। হঠাৎ একটা হুড়মুড় ঝনঝন শব্দে তিনজনই চমকে ওঠেন। আর কিছু নয়, শেলফের উপর থেকে টেবিল ল্যাম্পটাকে ফেলে শেষ করে ভেঙেছে ডাম্বল। এবারে আবার ছেনু মাসি এবং বেনু মাসি দুই বোনের অপ্রতিভ হওয়ার পালা। কিন্তু বুকুর মা হ্যাঁ হ্যাঁ করে ওঠেন, আহা যাক বেনু মাসি, ছেলেকে আর বকতে হবে না। ছোট ছেলে দুরন্ত হবে না একটু, মাটির পুতুলের মতো চুপ করে থাকবে। ছটফটে ছেলেই আমার বেশি ভালো লাগে। কাজ কুড়োতে কুড়োতে বুকুর মা আরও বলেন, যে ছেলেরা ছোটবেলায় দুরন্ত থাকে তারাই নাকি বড় হয়ে মহাপুরুষ হয়। তারপর গল্প চলে, যত সব মেয়েলি গল্প আর কি। কবে মেয়ের বিয়ে হলো, তাদের বউয়ের কি কি গয়না হলো, শাড়ির আজকাল কীরকম জলের দর হয়ে গেছে। ছেনু মাসিরা তো আলমারি বোঝাই করে ফেলেছেন শাড়ি কিনে কিনে, বুকুর মা রাখছেন না কেন এই বেলা, এইসব আলোচনা। গল্প থামাতে হয়। বুকু আর বুকুর সেজো খুড়িমা দুজনে মিলে অতিথিদের জন্য চা আর খাবার নিয়ে আসেন। বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙাড়া, নিমকি। ছেনু মাসিরা খাবো না খাবো না করেন, অবশ্যই যেন ভয়ানক একটা কষ্টকর কাজ করছেন, এইভাবে খেয়েও ফেললেন সবই। ডাম্বল গাঁও গাঁও করে সব কিছু খেয়ে ফেলে রেকাবির রসচাটে বসে বসে। বুকুর মা বলেন, এই বুকু, তোর বাবা এসেছেন আপিস থেকে, বলগে যা মাসিমারা এসেছেন। তা বাবা খুব জানেন, সেই জন্যই তো ছোটে মোটে লাল হয়ে বসে আছেন। বললেন, খুব যা হোক, ছেনু মাসিরা বেড়াতে আসার আর দিন পেলেন না, আমাদের সিনেমার টিকিটগুলো পচাবার জন্য বেছে বেছে আজই আসতে ইচ্ছে হলো।
হায় হায়, কি করবেন বুকুর মা? ছেলেকে চর কষাবেন? নিজের গালে মুখে চড়াবেন? এ কি, এ আবার কি ভীষণ শত্রুতা শুরু করেছে আজ বুকু? আর কি বলে মুখ রক্ষা করবেন নিজের? শুধু মনে মনে ভাবতে থাকেন, এরা একবার উঠলে হয়, ছেলের হাড় এক ঠাঁই মাস এক ঠাঁই করে ছাড়বেন। শুধু হাত দিয়ে পেরে উঠবেন না, লাঠি সোটা ধরবেন। ছেনু মাসিরা বিশ্বম্ভর মূর্তিতে বলল, আচ্ছা তাহলে উঠি নির্মলা, তোমার অনেক ক্ষতি করে গেলাম। বুকুর মা কোন মুখে আবার বলবেন আবার একদিন এসো ছেনু মাসি? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন বোকার মতো। ডাম্বল জুতোর মধ্যে পা গলাতে গলাতে বুকুকে বলে, আমায় তো খুব বলা হচ্ছিল, তুই স্কুলে ভর্তি হয়েছিস? বুকু টান টান করে বলে, নিশ্চয়ই। কোন স্কুল? আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। কখানা বই রে? সে অনেক, সব মিলিয়ে 7-8টা। বাবা, আর কত দেরি করবে তোমরা? যাও এবার, রাত্রির হয়ে গেল যে। এখন মা কখনই বা রান্না করবেন আর কখনই বা তোমাদের নিন্দে করবেন। নিন্দে? ছেনু মাসিরা শুধু হার্ট ফেল করতে বাকি রাখেন। আর বুকুর মা, তার মুখ দেখে মনে হয় হার্ট ফেল করেইছেন বুঝিবা। এবারে ডাম্বল ঘুষি পাকিয়ে আসে, নিন্দে? নিন্দে কেন রে? নিন্দে কিসের? বাহ, নিন্দে করতে হবে না? বুকু যেন অবাক হয়ে গিয়েছে, এইভাবে বলে, বেড়াতে আসা লোক চলে গেলে নিন্দে করতে হয় না তাদের? বলতে হবে না ছেলেটা কি অসভ্য হ্যাংলা, মাসিরা কি অহংকারী, এসেছে তো মাথা কিনলেন, শুধু শুধু এক গাদা পয়সা খরচ হয়ে গেল। তাছাড়া বুকু এত তাড়াতাড়ি কথা বলবে, ধরলে কথা থামাবে কে? যা বলবার সবই বলে নেয় সে। তবু ওর তা ছাড়াকে থামিয়ে ছেনুমাসি বলল, বলো বাবা, প্রাণ ভরে বলো, বলে গটগট করে চলে যান, পিছন পিছন বেনুমাসি আর ডাম্বল। আর ওরা বেরোবার সঙ্গে সঙ্গেই বুকুর মা রণচণ্ডী মূর্তি নিয়ে শুরু করেন ছেলেকে ঠ্যাঙাতে। ঠ্যাঙান আর চেঁচান, বলেন শয়তান, বল শয়তান ছেলে, কেন ওরকম করলি, বল বল শিগগিরই, মেরে মেরে তোকে মেরেই ফেলবো আজ, তবু তুই চুপ আছিস কেন, বললি ওসব বল, যতক্ষণ না বলবি মার থামাবো না আমি, লক্ষ্মী ছাড়া পাজি বাঁদর, লোকের সামনে আমার মুখে চুনকালি। গোলমাল শুনে বুকুর বাবা এসে হাজির। উমা, ও কি হলো, ছেলেটাকে বেধড়ক পিটাচ্ছ কেন? পিটবো না? বুকুর মা হাঁপাতে হাঁপাতে বলেন, পিটিয়ে ওকে তক্তা করবো আমি, জানো ও কি করেছে আজ? একে একে ছেলের ভুতুড়ে বুদ্ধির কথা বলতে থাকেন মা, আর শুনতে শুনতে বাবা রেগে আগুন হয়ে ওঠেন। তখন তিনিও লেগে যান প্রহারে। সত্যি, যে ছেলে মা বাপকে এভাবে বাইরে লোকের কাছে অপদস্থ করে তাকে মেরে তক্তা করে ফেললেই কি রাগ মেটে?
দুজনে মিলে চেঁচান, বল বল কেন ওসব বললি? বুকু অনেকক্ষণ গোঁ ধরে চুপ করে মার খাচ্ছিল, আর পারে না, ডুকরে কেঁদে উঠে বলে, নিজেই তো দুপুরবেলা 100 বার করে বললে সব সময় সত্যি কথা বলবি, কারো কাছে কিচ্ছু লুকাবি না, এখন আবার নিজেই মারছো, কি করে বুঝবো আসলে কি করতে হবে?